শমীকদা, আজকে আপনি বলেছেন যে বিজেপির মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, এই বিষয়টাকে কীভাবে দেখছেন? মানে সুকান্ত মজুমদার তিনিও বলছেন নতুন প্রবীণ যারা রয়েছেন তাদের মধ্যে কোনো রকম ফারাক নেই। আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, আপনি নতুন করে সভাপতির দায়িত্ব নেন।
আপনি দেখতে থাকুন না, 15 দিন যাক না, দেখবেন বিজেপি চেহারা।
শমীকদা কবে?
তামিলনাড়ু, সেখানে প্রতিনিয়ত আইডেন্টি কার্ড চেক করছে, দেখা যাচ্ছে বাংলাদেশের নাগরিক ফেক আইডেন্টিটি কার্ড, হয় শিলিগুড়ি নাহলে বারাসাত থেকে সংগ্রহ। এবার তারা বলছে যে আমরা কোনো বাঙালিকে রাখবো না। তো ভারতবর্ষ তো ধর্মশালা নয়, তামিলনাড়ু তো বিজেপি শাসিত রাজ্য নয়, চরম অ্যান্টি বিজেপি সরকার ওখানে। তারা যদি এরকম করে তাহলে কি করবে? আমি বসিরহাটে বিধায়ক ছিলাম, আমি নাম বলছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যান খোঁজেন। বাঙালি হওয়ার অপরাধে তারা ভারতীয় মুসলমান, তারা এখানে থাকে, 5 পুরুষের বাস তাদের এখানে। তাদেরও ওখানে বলছে বাংলা বলছো, তোমরাও বাংলাদেশি বলছে মানুষ। তার কারণ কি? কারণ হচ্ছে আমরা ইনফিল্ট্রেটার্সদের ঢুকিয়েছি, আমরা রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের এনেছি, ভোটার লিস্টে নাম তুলেছি, তার জন্য এই পরিস্থিতি তৈরি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।